বাংলাদেশ-চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্র Purbachal বাইক প্রেমীদের উৎসব মুখর ভিড়ে মুখরিত পুরো প্রাঙ্গণ। জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো ইয়ামাহা কার্নিভাল 2025, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো বাইক প্রেমিক অংশগ্রহণ করে।
সকালে অনুষ্ঠিত উদ্বোধনের মাধ্যমে শুরু হওয়া এই কার্নিভালে ছিল নতুন মডেলের মোটরসাইকেল উন্মোচন, bike test ride, stunt show, customization প্রদর্শনী এবং ইয়ামাহার সেফটি রাইডিং সেশন। অনুষ্ঠানে ইয়ামাহা কর্তৃপক্ষ জানান, নতুন প্রজন্মের বাইক প্রেমীদের কথা মাথায় রেখে তারা আরও উন্নত প্রযুক্তি সমৃদ্ধ ও ফুয়েল এফিশিয়েন্ট মডেল বাজারে আনার পরিকল্পনা করেছে।
আপনার কাছে আমার একটি প্রশ্ন, এবছরের ইয়ামাহা বাইক কার্নিভালের প্রধান লক্ষ্য কী ছিল?
গেট টুগেদার করা। আমাদের ইয়ামাহার আজকে 9 বছর গিয়ে 10 বছরে পড়বো আমরা, তাই না? সো এই আমরা একসাথে মিট করতে চাইলাম বাইকারদেরকে একটা ফিল দেওয়ার জন্য, that's all, R nothing.
তিনি আরও বলেন, সারা বাংলাদেশে আমাদের ওয়াইআরসি এর 22,000 মেম্বার। এক কথায় তাদেরকে না জানিয়ে আজকের এই প্রোগ্রাম, না জানিয়েই আমাদের উপস্থিতির সংখ্যা 5,000 প্লাস। তবে আগামী বছর আমরা 10,000 লোক নিয়ে করব বলে চিন্তা করেছি। তিনি 9 বছরের মোটরযাত্রার সঙ্গী হিসেবে অনেককে পেয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কার্নিভালে অংশ নেওয়া বাইকপ্রেমীরা জানান, একই জায়গায় এতগুলো মডেল দেখা, বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ পাওয়া এবং লাইভ স্টান্ট শো দেখার অভিজ্ঞতা ছিল অসাধারণ। অনেকে নতুন মডেল বুকিংও করেন অনুষ্ঠানের বিশেষ অফারে। দিনব্যাপী এ আয়োজনকে ঘিরে Purbachal এ তৈরি হয় উৎসবের আমেজ। পরিবার নিয়ে অনেকে অংশ নেন ইয়ামাহার থিমযুক্ত ফটোজোন, গেম কর্নার এবং লাইভ মিউজিক সেশনে। ইয়ামাহার আয়োজকরা বলেন, বাংলাদেশে নিরাপদ মোটরসাইকেল সংস্কৃতি বিকাশ এবং নতুন প্রযুক্তি পরিচয় করিয়ে দিতে তারা ভবিষ্যতেও এ ধরনের কার্নিভাল অব্যাহত রাখবে। দিনব্যাপী রং ছড়িয়ে 2025 সালের ইয়ামাহা বাইক কার্নিভাল শেষ হলেও বাইকারদের মনে রেখে গেছে এক স্মরণীয় দিন।
আজকের কার্নিভালে এসে আপনার সবচেয়ে ভালো লাগা জিনিসটি কী ছিল?
আচ্ছা, আজকে কার্নিভালে এসে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল হচ্ছে এই যে গেমগুলো, ছোট ছোট গেমগুলো। কারণ ওই সাইডে যে বাইকগুলো ডিসপ্লে ছিল সেই বাইকগুলোতে তো আমরা সবসময় দেখি বাইকগুলো ছবি টবি তোলা হয়, নতুন কিছু না। বাট এখানে যে গেমিংগুলো আছে, যেমন হচ্ছে তিনবার বল গোলের মাঝখানে ফেলতে পারলে একটা হেলমেট, এটা খুব ইন্টারেস্টিং। সো আমিও ট্রাই করতেছি, ফেলতে পারবো কি পারবো না জানি না, বাট ট্রাই করতেছি।
ইয়ামাহার কোন নতুন মডেলটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে এবং কেন?
আমার হচ্ছে এখন লাস্ট যেটা হচ্ছে লঞ্চ হয়েছে 250 সিসি এফজেডএস 2.5। আর এটার লুকিং প্লাস হচ্ছে বসার যে স্টাইলিংটা, এটা অসাধারণ করেছে। আর বিশেষ করে হচ্ছে বাংলাদেশে কিন্তু আমরা বাইকারে কিন্তু পাহাড়ে রাইড করি, সো পাহাড়ে রাইড করার ক্ষেত্রে আমাদের কিন্তু সিসিটা একটু বেশি হলে ভালো হয়, আর কমফোর্টটা হলেও তো আমরা ইজিলি উঠতে পারি।
তো রিসেন্টলি কিন্তু আমি কেওক্রাডং গিয়েছিলাম, তো সেখানে আবার হচ্ছে V3ও রাইড করা হয়েছে, ওইটাও রাইড করা হয়েছে। বাট স্পোর্টস লুকিংয়ের জন্য R15 perfect. আর যদি কমফোর্ট বলেন আর হচ্ছে স্টাইলিশ লুক বলেন, তাহলে আমি অবশ্যই ভোট দিব FZS 25, যেটা হচ্ছে 250 সিসি।
স্টান্ট শো দেখে কেমন লাগছে? প্রথমবার লাইভ শো দেখলেন নাকি? পূর্বে কোনো অভিজ্ঞতা আছে?
আসসালামু আলাইকুম, আমি কিশোর তাবাসসুম তিনা। হ্যাঁ, স্ট্যান্ড শো আগেও অনেকবার দেখেছি আর এখন লাইভে দেখছি। আগেও লাইভে দেখেছি, চিটাগাং মোটর শোতে গিয়ে দেখেছিলাম। আমার খুবই ভালো লাগে। আমার যদি বয়সটা একটু কম থাকতো আমি আসলে স্ট্যান্ড শিখে ফেলতাম, আমি নিজেই করতাম। সো খুব ভালো লাগতেছে।
টেস্ট রাইডে কোন মডেল ট্রাই করলেন? পারফরমেন্স কেমন লেগেছে?
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান শুভ ফ্রম চৌগাছা যশোর YRC। আমি টেস্ট রাইড এবং জিমখানা দুটাতেই FZ25 বাইকটি ট্রাই করছিলাম। বাইকটি অসাধারণ এবং সুন্দর পারফরমেন্স দিছে এবং এর ইনিশিয়াল টর্ক, পিক আপ এবং ABS কন্ট্রোলিংটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। ধন্যবাদ।
ইয়ামার সেফটি রাইডিং সেশন থেকে নতুন কি শিখলেন?
আমার নাম মোহাম্মদ সাইফ, আমি এসেছি যশোর থেকে। আজকে যে ইয়ামাহার অনেক বড় একটি প্রোগ্রাম হচ্ছে, যা হয়তো বাংলাদেশের বাইকার সেক্টরে খুবই বিরল। এখানে যে দুইটা তিনটা খেলার সেকশন রেখেছে তারা, কিন্তু তারা অনেক গভীরভাবে সেফটি ফিচারগুলো মেনটেন করতেছে। গ্লাভস, রাইডিং accessories যেগুলো আছে, হেলমেট, মানে আসলে বাংলাদেশের বাইকার্সদের বাইক চালাতে গেলে অবশ্যই এইগুলো বিষয়গুলোর উপরে গভীরভাবে খেয়াল রাখা উচিত। অন্তত তারা যদি বাইরে কোথাও যায় অবশ্যই হেলমেট পরিধান করা উচিত এবং যদি কোথাও ট্যুরে যায় বা লং রাইডে যায় অবশ্যই এই সেফটি গিয়ারগুলো ব্যবহার করা উচিত। আমি এটাই মনে করি।
সর্বশেষ করে কি সেফটি ফার্স্ট স্লোগান কি সেটাই থাকবে?
অবশ্যই সেফটি ফার্স্ট, অবশ্যই Safety first.
কি থাকবে স্লোগান?
এ ধরনের আয়োজন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন নতুন প্রজন্মের বাইকারদের জন্য?
এশিয়া মোটরস আর ইয়ামাহার সমন্বয়ে যে প্রোগ্রামটা, আসলে এরকম প্রোগ্রাম এসিআই মোটরস বহুতবারই করে থাকে। আর এটা আসলে আমাদের জন্য, নতুন প্রজন্মের জন্য খুবই দরকার, কারণ আমরা বিভিন্ন এখানে যেমন আজকের প্রোগ্রামে আমাদের বিভিন্ন বাইকাররা আছে, শুধু ওয়ারসি না। আমাদের এই বন্ডিংটা মানে খুব ভালোভাবে মজবুত হয় মানে এই প্রোগ্রামগুলোর মাধ্যমে। তো আমি চাই এরকম এসিআই আর ইয়ামাহা এরকম আরও প্রোগ্রাম করুক, যাতে আমাদের বাইকিং কমিউনিটি আর স্ট্রং হয়। Thank you.
নতুন প্রজন্মের জন্য কি বার্তা দিবে?
নতুন প্রজন্ম আমাদেরকে দেখে ওরা আরও আমাদের মানে বাইকিং ইয়েতে আসবে, ওরা বাইকার হবে। এখনকার প্রজন্ম বলতে গেলে যেমন 14 থেকে 16, 17, আগে যেরকম অনেকে অনেক চিন্তা ভাবনা করতো যে কিছুদিন পর একটু বয়স হয়ে বাইকার হবো, কিন্তু না, এখন 14-15 বছরের বাচ্চা কাচ্চারাও ওরা বাইক চালায় এবং বাইকের ব্যাপারে আগ্রহী। তো এইটাই যে সব কিছু একটা কমিউনিটি, একটা জোন, সবাই এদিকে আসবে, সংঘবদ্ধভাবে কাজ করবে। যেমন বাইকার্সরা শুধু যে বাইক চালায় তা তো না, বিভিন্ন জায়গায় তারা একটা কোনো সহযোগিতা বলেন, বন্যা আসলে সহযোগিতা বলেন, তারপরে ধরেন শীতের কাপড় বলেন, এইগুলাতে তো ওইগুলো নতুন প্রজন্মগুলো এখান থেকে শিখবে। তো এইটাই, thank you.
বাংলাদেশে বাইক কালচার আরও উন্নত করতে কী ধরনের উদ্যোগ প্রয়োজন বলে মনে করেন?
আচ্ছা, বাইক কালচার আরো উন্নত করার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া যায়। যেমন হচ্ছে মেয়েরা বাইকের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে, যেহেতু সব জায়গা থেকে ছেলে মেয়ে সমান অধিকার, সেই হিসাবে বাংলাদেশে এখন কিছু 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 না বেশ কিছু লেডি বাইকারও যোগ হয়েছে। তো আমাদের উচিত মানে ছেলেদের পাশাপাশি মেয়েদেরও বাইক চালানো মানে শেখা উচিত এবং বাইকের প্রতি আকৃষ্ট হওয়া উচিত। ছেলেদের পাশাপাশি মেয়েরাও যেন লং ট্যুর দিতে পারে, বাইকের প্রতি উদ্বুদ্ধ হয়, বিভিন্ন ফাংশনে প্রোগ্রামে মেয়েরাও যেন পার্টিসিপেট করতে পারে। সর্বোপরি ছেলেদের পাশাপাশি মেয়েদেরও উচিত বাইকের দিকে ফোকাস দেওয়া।
বাংলাদেশে বাইক কালচার আরো উন্নত করতে কি ধরনের উদ্যোগ প্রয়োজন বলে মনে করেন?
আমাদের যে নষ্ট মেন্টালিটি আছে সেটা থেকে আগে বের হতে হবে। আর হচ্ছে বাইক আমাদের প্রয়োজনীয় একটা জিনিস, সেটাকে আমরা হচ্ছে আরো বেশি প্রায়োরিটি দিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি মুস্কান, আমি একজন লেডি বাইকার। এখন হচ্ছে ইয়ামাহা বাইক কার্নিভালে এসেছি 300 ফিটে। তো 5000 বাইকার নিয়ে এই প্রোগ্রামটি হচ্ছে। তো আপনার প্রশ্নটি ছিল যে কেন যখনই আমরা মেয়েরা বাসায় বলি যে আব্বু আমাকে বা আম্মু আমাকে, ভাইয়া আমাকে বাইক কিনে দাও বা আমি বাইক চালানো শিখতে চাই, তখনই কেন বলে যে না, কেন কিনবা, তুমি তো মেয়ে মানুষ, মেয়েরা বাইক চালায় না। যেমন ধরেন আমাদের বাংলাদেশের কালচারটা এরকমই যে মানে মনে করে যে রিস্কি যে বিষয়গুলো, মেয়েরা গাড়ি চালাতে পারবে it's okay, but বাইকটা অনেক rough and tough, and bike যখন অ্যাক্সিডেন্ট হয় তো তখন অনেক ভয়াবহভাবে হয়। তো একটা মেয়েকে আমরা বাংলাদেশে হিসেবে, আমাদের কালচার হিসেবে আমরা থিঙ্ক করি যে একটা মেয়ে হচ্ছে মানে ঘরে থাকবে, নর্মালি ভাবে থাকবে, বাইরে যাবে না, বা যদি বাইক টাইক চালায় অ্যাক্সিডেন্ট করে একটা ক্ষত হয়ে যায় তাকে কেউ বিয়ে করবে না, সে সমাজে আগাতে পারবে না, মানে অনেক লটস অফ থিঙ্ক, মানে বলে শেষ করা যাবে না। যার কারণে ফ্যামিলি থেকে এই বাধাটা দেয়। তারা মেয়েদের ভালোর চিন্তা করেই এটা করে, কিন্তু চিন্তা করে যে আমার মেয়েটা যাতে কোনোভাবে কোনো দিক দিয়ে ক্ষত না হোক, ভালো একটা ফ্যামিলি পাক, বিয়ে হোক, ভালোভাবে থাকুক। কিন্তু এখন তো সময় অনেক এগিয়ে এসেছে, এখন ছেলেদের পাশাপাশি মেয়েরা বাইক চালাচ্ছে, বাইক চালানো শিখছে, কেউ স্কুটি চালায়, কেউ বাইক চালায়, যার যার চয়েস অনুযায়ী। তো এখন যেহেতু সময়টা চেঞ্জ হচ্ছে, ইভেন সবাই আমরা বলে থাকি যে নারী পুরুষ সমান অধিকার, এভাবেই আমরা চলছি, মেয়েরা জব করে, বিজনেস করে, একদম ছেলেদের সাথে তাল মিলিয়ে চলছে, মিশে চলছে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে এখন অনেক ফ্যামিলি মডার্ন হয়েছে, এখন অনেক ফ্যামিলিতে বাবা মারা নিজেই শিখিয়ে দেয়, আমার অনেক ফ্যামিলি একটু আগের মতোই আছে। তো এভাবে যদি এই যে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই যখন জানবো, আগে যেমন কেউ জানতো না, এখন সবাই জানে যে মেয়েরা বাইক চালায়, বাইকিং একটা কমিউনিটি আছে, এখানে আমরা প্রোগ্রাম করি, সবাই একসাথে ট্যুরে যাই। যেমন আমরা মেয়েরা ওয়াইআরসি গার্লস থেকে কিন্তু ট্যুরে যাই, শুধু মেয়েরাই, এখানে কিন্তু ছেলে থাকে না। যেমন মেয়েরা যখন বাসার বাইরে যাবে, ফ্যামিলি কেন দেয় না, অবশ্যই রিজন আছে, আর এটা রিজনটা খুবই মানে ভ্যালুয়েবল। তো তখন চিন্তা করে যে একটা ছেলের সাথে যাবে, কোনো একটা যদি সমস্যা হয় কি হবে। কিন্তু এই যে দেখেন আমরা মেয়ে গ্রুপে যাচ্ছি, মানে ওয়াইআরসি গার্লস গ্রুপ মানে শুধু মেয়েই থাকে, মেয়েরা যায়। তো এখন এখানে কোনো সমস্যা নাই, মেয়েরা যখন কোনো সমস্যায় পড়ি বা কোনো যদি সমস্যাও হয় সেটা আমরা নিজেরা সলভ করে নেই। তো এই ব্যাপারগুলো যখন এইসব প্রোগ্রামগুলোর মাধ্যমে সবাই জানবে, গার্জিয়ানদের কাছে পৌঁছাবে, তখনই তারা আমার মনে হয় যে আস্তে আস্তে এই জিনিসটা ছুটে যাবে যে মেয়ে বলে বাইক চালাতে পারবে না, মেয়ে বলে এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না। এখন অলরেডি অনেক হচ্ছে, আপনি মনে করেন যে এগুলো আর কমে গেছে আস্তে আস্তে। আমি মনে হয় যে এই প্রোগ্রামগুলোর মাধ্যমে যখন পুরা বাংলাদেশ ওয়ার্ল্ড ওয়াইড যখন সবাই জানবে, তখন গার্জিয়ানদের মনের মানে ভয়গুলো দূর হয়ে যাবে, তখন আর এই কথাগুলো শুনতে হবে না। যদিও এখনো শুনতে হয়, বাট খুব কম। এখন অনেক ফ্যামিলি আছে যে সাপোর্ট করে, যেমন আমার ফ্যামিলি সাপোর্ট করে। আমার ফ্যামিলিতে আমার বাবা থেকে শুরু করে, আমার বাবা বাইকার ছিলেন, আমার বড় ভাই বাইকার, আমার ছোট ভাই বাইকার, আমার একটা কাজিন আছে ও বাইকার। সো এটা সবাই এখন সাপোর্ট করে, তো আস্তে আস্তে সবাই করবে ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন, সবাই আপনারা মানে এটা কটু চোখে দেখবেন না যে ও মেয়ে, ও কেন এটা পারবে না ওইটা পারবে না, সাপোর্ট দিবেন। আমরা সবাই আপনাদের ছোট বোনের মতো, বা কারো যে যার সম্পর্কে হোক না কেন, সবাই আমরা ফ্যামিলি মেম্বার, সবাই আমরা একই দেশের নাগরিক। সো আমরা যদি চাই এই কালচারটাকে চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে আমাদের উপর ডিপেন্ড করে যে কালচারটা কিভাবে আমরা একেবারে চেঞ্জ না হলেও মানে আমরা যাতে উন্নত হতে পারি উন্নত রাষ্ট্রের মতো, সেটাই আমরা চেষ্টা করবো। আর thank you ইয়ামাহাকে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য যে আমরা একসাথে ঘুরতে পারি, ট্যুর করতে পারি। তারপরে এই যে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এই যে দেখেন পিছনে সবাই একসাথে দেখা হচ্ছে, কথা বলতেছি, খুবই ভালো লাগতেছে, মানে ফ্যামিলি গেট টুগেদারের মতো। সো ইয়ামাহাকে অনেক অনেক ধন্যবাদ and thank you for your question. Allah.
আজকের নিউজটি করতে স্পন্সর করেছেন Messrs Saiful Traders, proprietor Mohammad Sohrab Howlader. যাবতীয় দেশি বিদেশি গোল ও সাইজ কাঠের নির্ভরযোগ্য ঠিকানা। আপনার স্বপ্নের বাড়ি, অফিস বা যে কোনো নির্মাণ কাজে প্রয়োজনীয় সব ধরনের মানসম্মত কাঠ পাওয়া যায় এখানেই। আধুনিক ডিজাইন, দরজা ও চৌকাঠ, নান্দনিক ডিজাইন, টেকসই ও দীর্ঘস্থায়ী, আপনার বাজেট অনুযায়ী প্রস্তুতকরণ সুবিধা। ঠিকানা আসিয়া সমিল, হাটখোলা দপ্তরখানা, বরিশাল। সেরা মান, ন্যায্য মূল্য, বিশ্বস্ত সেবা। মেসার্স সাইফুল ট্রেডার্স, কাঠের মানে আমরা শ্রেষ্ঠ। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।